পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে নিজের হাতে লেখা এবং নিজের আঁকা ছবি দিয়ে মাসিক পত্রিকা তৈরি করে চলেছেন দ্বারকা গ্রামের ছেলে আব্দুল্লা। মধ্যবিত্ত বাড়ির ছেলে আব্দুল্লা বর্তমানে চন্দ্রকোনা রোডের গৌরব গুইন কলেজের ছাত্র। ছোট থেকেই ছবি আঁকার প্রতি প্রচণ্ড নেশা, লিখতেও পারত খুব সুন্দর। তবে প্রতিবেদন লেখার নেশা সব থেকে বেশি তার। দীর্ঘদিনের প্রচেষ্টায় সম্পূর্ণ হাতে লিখে রাজনৈতিক সংবাদ দূরে রেখে সমাজ সচেতনতামূলক খবরে ভর্তি করে হাতে লেখা পত্রিকা গড়ে তাক লাগিয়েছে আব্দুল্লা। তার মা বাবার কথায় ছেলেকে কখনো কোনো বিষয়ে জোর করা হয়নি। নিজের মতো করে নিজের নেশা ইচ্ছে স্বপ্নকে মেলে ধরতে উৎসাহ দেওয়া হয়েছে বরাবর। ছেলে এখনও তাই করছে। আব্দুল্লার কথায়।
এই যে অধিকার পত্রিকা তুমি বের করছো, এই অধিকার পত্রিকা বের করানোর আইডিয়া কোথা থেকে?
আহ, দেখুন, এটা সম্পূর্ণ আমার নিজের চিন্তাভাবনা থেকেই। আহ, প্রথমত আমি বাংলাদেশের একটি আধার মানিক সম্পর্কে পত্রিকা দেখি, যেটা ওরা হাতে লেখা হতো এবং আহ, ওটার যে ছবি ওটা সম্পূর্ণ প্রিন্টিং করা হতো। এবং দ্বিতীয় হিসাবে আমি আমার পশ্চিমবঙ্গ থেকে বাংলা ভাষায় প্রকাশিত অধিকার পত্রিকা আহ, আমি আমার আহ, নিজস্ব পেজ, আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রতি ইংরেজি মাসের তিন তারিখ আমি প্রকাশ করে থাকি।
এই পত্রিকা সারা পৃথিবীতে কতগুলো এখনো পর্যন্ত বেরোচ্ছে?
আহ, আমার আহ, জানা আহ, যেটা দি মুসলিম উর্দু ভাষায় প্রকাশিত হয় এবং বাংলাদেশে একটি আধার মানিক যেটি আহ, গত দু মাস অন্তর প্রকাশিত হয় এবং প্রতি ইংরেজি মাসের তিন তারিখ প্রতি মাসে অর্থাৎ মাসিক পত্রিকা যেটি অধিকার পত্রিকা আমি প্রকাশ করে থাকি।
এই অধিকার পত্রিকা বের করানোর আইডিয়া সম্পূর্ণ তোমার নিজের?
হ্যাঁ, সম্পূর্ণ আমার নিজের।
পড়াশোনার ব্যতি রেখে এই যে পত্রিকার পেছনে সারাদিন সময় অপচয় করো, বাড়ি থেকে কোনো চাপ আসেনি কখনো?
আহ, দেখুন, সাধারণ পরিবার থেকে বাড়ি থেকে তো চাপ আসবেই, কিন্তু স্বপ্ন পূরণের লক্ষ্যে নিজেকে তো আহ, নিজের আহ, স্থান করে নিতেই হবে।
এখন তো বিভিন্ন সবাই চাকরির জন্য যে ইঁদুর দৌড়, সেই ইঁদুর দৌড়ে সামিল না হয়ে এই ধরনের একটা চিন্তাভাবনা কীভাবে মাথায় এলো?
দেখুন, আহ, চাকরি বা বর্তমানে একটা মানে ওটাতে করতেই হবে তেমন কোনো না, চাকরির আশপাশে অনেক আহ, কাজ থাকে, নিজের আহ, আহ, নিজে যেটা করতে পারবো সেটা করাটাই আমার মনে হয় ভালো। চাকরির আহ, আমি চাকরি পছন্দ নয় এক কথায়।
হ্যাঁ, সেই জায়গাটা ব্যতি রেখে হঠাৎ করে এই ধরনের একটা ইউনিক আইডিয়া কীভাবে মাথায় এলো?
দেখুন, এটা তো আমি মনে করি যে বর্তমান সময়ে এই অধিকার পত্রিকা হাতে লেখা সংবাদপত্র আহ, অনেকটাই যুবক এবং যুবতীদের মনে অনুপ্রেরণা যোগাবে, কারণ সংবাদপত্র হাতে লেখা এবং সেটা সম্পূর্ণ বা হাতে লেখা এবং আঁকা সত্যি একটি অবিশ্বাস্যকর বলে আমি মনে করি।
আগামী দিনে তোমার যারা ছোট ছোট ভবিষ্যৎ প্রজন্ম শিল্পী যারা আসছে আগামী দিনে, তাদের প্রতি কি বার্তা থাকবে?
আমি বলবো যে তারা যেন তাদের লক্ষ্যে পৌঁছায়, কারণ লক্ষ্য যদি না থাকে জীবনের শেষ সমাপ্তিতে হয়তো তারা পৌঁছাতে পারবে না। এবং প্রত্যেকের মনে একটা স্বপ্ন থাকা দরকার, সেই স্বপ্নের লক্ষ্যে পৌঁছানোটাই আমি মনে একান্ত প্রয়োজন, আর তাদেরকে সেটা করাই দরকার।
আগামী দিনে তাদের উৎসাহ কীভাবে দেবে?
তাদের উৎসাহ বলতে পারি, দেখুন, তারা যেটা ভালোবাসে সেটার যাতে এগিয়ে যায় সেদিকে, তাদের পরিবারকে সেদিকে বিশেষভাবে আগ্রহী থাকতে হবে।
এই তোমার পত্রিকাটা কতদিন ধরে বেরোচ্ছে?
বিগত আমি দুই বছর ধরে এটা সোশ্যাল মিডিয়াতে আমি প্রকাশ করে আসছি।
আগামী দিনে এই পত্রিকা সম্পর্কে তোমার লক্ষ্য কী আছে?
আমি চাইছি এই পত্রিকাকে একটি ন্যাশনাল প্ল্যাটফর্মে নিয়ে যাওয়ার জন্য, সেই চিন্তা ভাবনাই আছে আবার।
ঠিক আছে, তোমার নাম?
আমার নাম আব্দুল্লা খাঁন, আমি এখন।